হাতখানা দেখো, কেন এরকম করে উঠলে কেন?
হাত তো ঠান্ডা পড়বে টাকা করে।
আমলকি চারাবো আজকে, খাবে আমলকি চারানো?
হুম হুম। আর একটা ইনফরমেশন দিই, এই যে এখন গ্যাসের সাথে বায়োমেট্রিক কানে মানে বড়িটা আমার কিনতে হয় না, শ্বশুরবাড়ি থেকে চলে আসে।
এবার কি,
রান্না তো সহজ, আমিও পারবো।
এটা কিন্তু আমার বিয়ের আগে, বিয়ের পরে না।
এই বিয়ের পরে ভাই এই বড় বাজে টেস্টও হয় না, সিদ্ধ হয় না।
শুনে তো আমার হয়ে গেল, আমার তো জিভি দিয়ে জল করে লাল এসে যাচ্ছে জিভে।
দুই বেড়াল ওপরে উঠেছে।
পরে দুই পাশ টেনে ধরছে।
গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন শীতকাল, তো শীতকালে বেশ রোদ্দুরটা ভালো লাগছে, আর খুব রোদ্দুরও দিয়েছে, খারাপ লাগছে না। তো আপনারা সবাই কে কোথায় ঘুরতে যাচ্ছেন জানাবেন, কমেন্ট করে জানাবেন। আমরা এখনও ঘুরতে যাইনি কোথাও, জাস্ট Ahana Aparesh মামাবাড়ি থেকে আসলো, স্নান করা হয়ে গেছে, এই এখন ব্রেকফাস্টে যাবো। Ahana Aparesh তো কে ওদেরকে ইয়েতে দিয়ে আসলাম, ড্রয়িংয়ে গেল আজকে, কারণ শুক্রবার যায়, তো কালকে যাইনি, কালকে একটা ইনভাইট ছিল, ওই জন্যে আজকে গেল। চলুন সঙ্গে থাকুন, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, চলুন। Ahana Aparesh খেয়ে ওরা ড্রয়িংয়ে চলে গেছে, আর এখানে সকালে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। ব্রেকফাস্টের মধ্যে করেছে ভাত, এটা কি বেগুন পোড়া, এর মধ্যে ধনে পাতা দেওয়া আছে, মটরশুঁটি দেওয়া আছে, পাঁপড় আছে, আর এটা একটা নিরামিষ তরকারি, আর ডাল, ডাল তাই তো, ভেজ ডাল।
ভেজটা।
তো বন্ধুরা চলুন খাওয়া দাওয়া করে নিই, সকালে ব্রেকফাস্টটা করে নিই। বেগুন পোড়া দিয়ে বেশ ভালোই লাগলো, বেগুনটা পোড়াচ্ছিল, তো আমি তখন পুজো করছিলাম, শেয়ার করতে পারিনি, বেশ গন্ধ বেরোচ্ছিলো, দারুণ গন্ধ বেরোয়। আর যেহেতু আজকে শনিবার, এর মধ্যে পেঁয়াজ দেওয়া যায়নি, কিন্তু এইগুলো দিয়ে করে ধনে পাতা বা মটরশুঁটি দিয়ে করে দারুণ লাগে খেতে, আমারও তো খুব খাওয়া লাগে, আর তো রুটি দিয়ে তো ভীষণ ভালো লাগে। এই যে ম্যাডামও খাচ্ছে, হালকা হালকা শীত আছে, বেশ মজা লাগে, দারুণ। বাজার ইয়ে করেছো কি গো?
হ্যাঁ না, ওই শুধু মেটে আলুটা বের করেছি আর কেটে নিলাম, মেটে আলুটা বসিয়ে দিই।
বাজার মানে ইয়ে করেছো, বের করেছো? মেটে আলু, ওই যে বন্ধুরা এই যে মেটে আলুর তরকারি হবে।
আর ওই সকালে ভেজ ডাল করেছিলাম,
তো চলুন আজকে মেটে আলুর তরকারিটা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে করা হয়, তাই তো?
রয়েছে একটু, আবার বেগুন পোড়াও রয়েছে। আমি মেটে আলুর তরকারি বেগুন দিয়ে করবো, আলু দিয়ে।
হ্যাঁ,
আর বাজার এখনো বের করিনি, করছি, এইগুলো আগে পরিষ্কার করে নিই। না দাদা মোটে ঠান্ডা লাগে না, আর আমি ঠান্ডাতে মুড়ি দিয়ে দেই কাজ।
তো দেখি না এমন কিছু ঠান্ডা পড়েনি মোটামুটি এখন।
না আমার হাতখানা দেখো, কেন এরকম করে উঠলে কেন?
হাত তো ঠান্ডা পড়বে, হাত তো ঠান্ডা হবে, জল ঠান্ডা জল দিয়ে খাচ্ছি, সে ট্যাঙ্কের জল ঠান্ডা। হ্যাঁ, তো আজকে কিভাবে রান্না করে মেটে আলুটা সেটা আপনাদের সাথে শেয়ার করি।
এমনি প্লেন নিরামিষভাবেই করব। এই একটু হলুদ দেবো, এটা প্রেশারে দিচ্ছি কেননা আলুগুলো কেমন কি গলবে জানি না, হালকা একটু করে ভাপ দিয়ে নেবো, একটু লবণ আর একটু হলুদ দিয়ে, অল্প একটু জল দিয়ে একটু ভাপ দিয়ে, মানে সিটে মারবো না, একটু জাস্ট ভাপ দিয়ে নেবো। এটা হতে থাকুক। চলুন কি সবজি বাজার করেছে আমিও এখনো দেখিনি, শুধু আলুটা বের করে নিয়ে আলুটা কেটে আগে রান্নাটা বসাবো বলে ওইটা আগে করে নিলাম।
গেট কাতুরে আরে অল্পতেই ঠান্ডা লেগে যাবে।
শীত কাতুরে ও এখানে বেগুন নিয়ে এসছে, ঢালি এখানে সব, বুঝলে, ঢালি ধোবো তো এগুলো সব ধুতে হবে।
হ্যাঁ ভালো।
বেগুন আর লেবু নিয়ে এসছে, আর এই তো ধনে পাতা আছে, আর নতুন আলু নিয়ে এসছো, নতুন আলু আর আদা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন আলু বন্ধুরা, নতুন আলু নিল এইখানে। এই আলুটা 18 টাকা করে, আবার কিছু আলু আছে 16 টাকা করে। এই আলুটা হচ্ছে বাঁকুড়ার আলু, আর 16 টাকা করে যেটা হচ্ছে পাঞ্জাবের আলু।
আর এই আমলকি, তাই তো? কত কত করে নিয়েছো?
হ্যাঁ, আমলকি, আমলকি হ্যাঁ, আমলকি নিচে 40 টাকা করে, আমলকি 40 টাকা করে।
কত করে নিয়ে? আজকে আমলকি চাড়াবো, আমলকি চাড়াবো আজকে, খাবে আমলকি চাড়ানো?
হুম হুম
রোদ্দুরে ছাদের পরে বসে বসে, ঠিক আছে।
হুম হুম।
আর এইটা হচ্ছে বাঁধাকপি দুটো নিয়ে এসছো, আর এর মধ্যে আছে বিট আর গাজর না, কিন্তু এগুলো না গাজর ঠিক না, এগুলো কি একটা বেশ বলে জানো তো, পার্সনিপ না কি একটা বলে এটাকে,
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ে বলছিল তো।
মানে গাজরটা যেমন ক্যারট বলি আমরা, এটা কি পার্সনি না কি একটা বলে। যাই হোক, এই হচ্ছে বাজার। তো আমি এইগুলো আলুগুলোকে ধুতে হবে, কেননা বালি বালি পুরো, এগুলোকে ধুয়ে একটা ঝুড়িতে রাখবো।
আর এই এতগুলো ধনে পাতা 10 টাকা নিয়েছে, বেগুন নিয়েছে 40 টাকা করে, আর লেবু নিয়েছে 1.5 টাকা পিস, আর বিট নিয়েছে 50 টাকা করে।
ও এর মধ্যে তো এক টুকরো মেটে আলু রয়েছে, ও তাহলে ভালোই হয়েছে।
হ্যাঁ,
আমি এক টুকরোই দেখেছি উপর থেকে, দেখে ওইটা আমি কেটে আমার মেটে আলুটা খুব ভালো লাগে শীতকালের দিনে তরকারি করলে, কারণ আগে যখন মা করতো বেগুন আলু দিয়ে মেটে আলু দিয়ে মাছের ঝোল।
তোমার চুল নড়ছে, হাওয়া দিচ্ছে, করছে।
শীত করছে তো, এখান থেকে উত্তরে হাওয়া দিচ্ছে তো।
সকালবেলা কিছু খাবার বাসনও মেজে নিচ্ছে আর কি। এই কলের জল আসুক সেটা ধোবে।
সকাল থেকে দুবার বাসন মাজা হয়ে গেছে, এগুলো এসে এখন মা আমি তুমি ছেলে মেয়ে আমরা যে থালা কটা খেলাম সেটা সকালে চায়ের বাসন তো তার আগেই মাজা হয়ে গেছে।
ওইটা ডাইরেক্ট কল খোলো, এই কলে এবারে দেখুন জল চলে এসছে। এই যে, কারণ যেহেতু কলটা ওপরে আর রিজার্ভারটা যেহেতু নিচে, ওই জন্য রিজার্ভের জলটা আসবে। যেহেতু রিজার্ভার খালি হয়ে গেছে, তো ওই নবটা, ওই কলের যে ভাল্বটা, ওটা অফ করে দিলাম। ওটা অফ করলে এখানে জলটা চলে আসবে। ট্যাঙ্কের জল তো খুব ঠান্ডা, আর এই ডিরেক্ট কলের জলটা একটু গরম গরম আছে, ওইটাতে কাজ করে নিই, আবার খুলে দেবো ওইদিকে। এই অনেক কাঁচাকুচি ছিল, প্রচুর কাঁচা, তাই এর মধ্যে দিয়ে দিয়েছে কাচতে।
আলুগুলো আগে ধুয়ে রাখবো, আলুগুলো বালি বালি লাগে তো হাতে অসুবিধা হয়।
আলু এখন নতুন আলু তো বালি বালি লাগবে।
বন্ধুরা আর একটা ইনফরমেশান দিই, এই যে এখন গ্যাসের সাথে বায়োমেট্রিক কানে মানে কি হচ্ছে লিঙ্ক করা হচ্ছে, আধার কার্ড নিয়ে যেতে হবে আর গ্যাসের বইটা নিয়ে যেতে হবে। তা আমি সেদিনকেই ভালোভাবে জানলাম, গিয়ে ওদিনকে বিকালেই চলে গেছি, মানে পরশু দিনকে বিকালেই চলে গেছি। আমি যখন গেছি তখন ওই 4:15, দিনের বেলা থেকে তো প্রচুর লাইন পড়ছে, লিঙ্ক থাকছে না। তো গিয়ে দাঁড়িয়েছি, মোটামুটি 6টা 5-10-এর মধ্যে হয়ে গেছে, টোকেন দিয়েছিল, তারপর হয়ে গেছে। তো বেশি সময় লাগছে না, 1-2 মিনিট মতো লাগছে। কিন্তু যাদের 5 বছরের মধ্যে মানে কি বলে ইন্সপেকশন করা হয়নি, ইন্সপেকশনে আসেনি, সে 5 বছরের মধ্যে ইন্সপেকশনে আসবে। তো আমাকে কালকে ফোন করেছিল যে আপনার বাড়িতে লোক যাবে, ওটা ইন্সপেকশন করবে, গ্যাস ইন্সপেকশন করবে, মানে পাইপ টাইপগুলো ইন্সপেকশন করবে, এবং 426 টাকা না কত লাগবে। তো কালকে যেহেতু বাড়ি ছিলাম না, তো দেখি আজকে আসে কি কালকে আসে, ফোন করবে ওরা। তো ওটা করার পর কিন্তু বাড়িতে ইন্সপেকশন আসবে গ্যাস, তো গ্যাসটা দেখে যাবে সব ঠিকঠাক আছে কিনা, আর লাগবে 426 টাকা। এই ইনফরমেশানটা আপনাদের করলাম, অনেকে হয়তো জানেন কি জানেন না। তো মানে অনেককেই বলছে ওখানে 5 বছরের মধ্যে যাদের ইন্সপেকশন, এটা একটা মানে ম্যান্ডেটরি করতেই হবে। বাবা কত দিয়েছিলে, অনেক জমেছিল তো, তুলতে তুলতে আবার চলে আসতে, তরকারিটাকে করে নেবে।
না, তরকারিটা চাপিয়ে দিয়ে যাই, দিয়ে তারপরে ছাদে মেলতে যাবো।
হুম হুম এটা তাহলে কি বলবে, মেটে আলুর কি
নিরামিষ মেটে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল আর কি। বড়ি দিলে ভালো লাগে শীতের সময়, শীতের তরকারি না একটু বড়ি দিলে ভালো লাগে।
বড়ি সে মা দিয়েছিল সেগুলো?
হ্যাঁ, মা দিয়েছিল।
বড়িটা আমার কিনতে হয় না, শ্বশুর বাড়ি থেকে চলে আসে, মা করে করে পাঠিয়ে দেয়।
এবার কিন্তু এবার তো মা
আর কেনা বড়ি ভাল লাগে না, সে চালের গুঁড়ো না কি দেওয়া থাকে, একদম পুরো বাজে লাগে। ওই যে অনেক অনুষ্ঠান বাড়িতে দেয় না, ওই
না পাইলে তখন কেনা বড়ি ভালো লাগে, কি বলেন বন্ধুরা?
আমার একদম ভাল লাগে না, আমার একদম ভাল লাগে না।
পাচ্ছে বলে তাই জন্য ভালো লাগে।
ওই অনুষ্ঠান বাড়িতে দেখুন বন্ধুরা, ওই শুক্তোর সাথে দেয় না ওই যে বড়িটা, আমার বড় বাজে লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে, আমার বড্ড বাজে লাগে, একদম খেতে ইচ্ছা করে না। কিন্তু এই বড়িগুলো মানে একটা জায়গায় 10 টাকা খেতে ইচ্ছা করে। তো এই যে এই বড়িগুলো হাতের তৈরি বড়ি, মানে হাতে তৈরি, সবই হাতে তৈরি, তো বাড়িতে তৈরি আর কি বড়িগুলো।
এটা মানকচু আর ওই মানকচুর গোড়া কুড়িয়ে আর হচ্ছে চাল কুমড়ো, পাকা চাল কুমড়ো কুড়িয়ে বড়ি করে মা, টেস্ট হয় খেতে খুব।
বড়ি আর কটা ভেজে সে বেগুন পোড়ার মধ্যে দিতে পারতে, বেগুন পোড়ার মধ্যে ভালো লাগে না বড়ি, তো দিতে ভুলে গেছো।
হ্যাঁ হ্যাঁ, বেগুন পোড়াতে বড়ি ভালো লাগে। ভুলিনি আমি, আর ভাজা করিনি, সেদিন ভাজা ছিল তাই দিয়ে মেখেছিলাম। এই জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো এখানে।
হুম হুম
আর এদিকে দেখি আলুটা কি হয়েছে। এই যে আলুটা দেখেছেন গলেনি কিন্তু, একটা ভাপ দিয়ে নিয়েছি, মানে হালকা শাসা করে উঠেছে, আমি তখন প্রেশারটা বন্ধ করে দিয়েছি।
এটা থাক জল ঝরুক, আমি ততক্ষণ আলুটা ভাজা বসিয়ে দিই। এই আলু বলছি বেগুন, আমি এর মধ্যে গোল আলুটা দেবো না, শুধু মেটে আলু আর বেগুন দিয়েই করবো।
এখনই গন্ধটা যা বেরোলো দারুণ লাগলো। জিরের ফোড়ন দিয়ে বেগুনটা দিল,
লবণ দিলাম, একটু হলুদ দেবো,
জিরে গুঁড়ো দেবে, জিরের গুঁড়ো,
জিরের গুঁড়ো দেবো, একটু ধনের গুঁড়ো দেবো।
মেটে আলুটা দিয়ে দিল। জিরে কখন দেবে পরে?
হ্যাঁ
ও রান্না তো সহজ, আমিও পারবো।
পারবে তো, একদিন করে খাইয়ে
তাই তো বন্ধুরা, রান্না তো সহজ, আমিও পারবো করতে। না এখন না করতে করতে না, মানে আগে টুকিটাকি করতাম, এখন বিভিন্ন রকম কাজকর্ম বেড়ে গেছে, করতেও পারি না, মানে সময় পাই না, আর সেই এনার্জিও নেই। টুকিটাকি করতে পারতাম আগে, মানে রান্নাটা করাটা মানে আমার একটা শখ ছিল, শখে করতাম।
সেটা কিন্তু আমার বিয়ের আগে, বিয়ের পরে না।
এই বিয়ের পরে খাইছি আমি বাড়িতে প্রথম বিরিয়ানি করেছি, প্রথম বিরিয়ানিতে ও খেয়েছে, প্রথম বিরিয়ানিটাই সেই দাদা বৌদি বিরিয়ানি ভিডিও দেখে করেছিলাম, করে প্রথম খেয়েছে, বলতে পারবে না।
না আমি তো,
তারপরে চিকেন করেও খাইয়েছি, তারপরে চিলি চিকেন কি করে বললে চিলি চিকেন খেয়েছে। দেখেছেন বন্ধুরা, এই দেখুন দেখুন, আমি চিলি চিকেন করেও খাইয়েছি। কি কি বলবো বলুন তো, এইরকম ভাবে বদনাম দিচ্ছে। হ্যাঁ, চিলি চিকেন করে খাইয়েছি, মাঝে মাঝে আপনারা তো ভিডিওতে দেখেছেন রুটি করে খাইয়েছি। তাহলে রুটিটাও তো একটা রান্না, তাই না বলুন? কি করে বলো, লুচি করে খাইয়েছি।
তুমি সব করে করে আমাকে খাইয়েছো আর আমি সব বসে বসে খেয়েছি, হয়েছে তো।
দেখেন বন্ধুরা, এইভাবেই ঝগড়াটা করে।
এই যে জিরের গুঁড়ো দিচ্ছি,
এই যে জিরে গুঁড়ো দিচ্ছে,
জিরের গুঁড়োটা দিয়ে আর একটু ধনের গুঁড়ো দিয়ে আর একটু ভাজা ভাজা করে নেবো, নিয়ে জল দিয়ে দেবো। এই যে ধনের গুঁড়ো দিচ্ছি,
কি বলে ধনের গুঁড়ো দিল,
অল্প দেবো, বেশি না।
আর তো কিছু মশলা দেওয়া নেই। এরপরে একটু মিষ্টি মিষ্টি দেবে।
এবার একটু যখন নামাবো, নামানোর আগে একটু মিষ্টি দিয়ে, মিষ্টি না দিলে আবার তোমার তো স্বাদ পাবে না কিছু।
হ্যাঁ এটা ঠিক, একটু তরকারি নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। আর আমি একটু মিষ্টি মিষ্টি জাতীয় জিনিসগুলো বেশি পছন্দ করি।
আপনার দাদা যদি নিরামিষ তরকারি হোক বা ডাল পেলে যদি কোনো একটু মিষ্টি, যদি একটু মানে মিষ্টি হয়তো দিয়েছি কিন্তু হয়তো একটু কম, মানে আমার বেলায় ঠিক আছে মিষ্টি মিষ্টি লাগছে, বলবে তরকারিতে মনে হচ্ছে না কি একটা কম আছে। আমি তখন বুঝে যাই, আমি কি মিষ্টি কম আছে, বলছে জানি না ঠিক টেস্ট পাচ্ছি না। আর যেদিন বেশ মিষ্টি মিষ্টি হবে সেদিন বলে আজকে তরকারিটা বেশ খুব মিষ্টি মানে টেস্ট হয়েছে। দুটো কাঁচা লঙ্কা আমি আর বটি দিয়ে চিনলাম না, এই খুন্তির গায়ে ধরে চিড়ে নিই।
কাঁচা লঙ্কা দিয়ে আর বটি দিয়ে চেড়ে ছুরি দিয়ে
খুন্তির গায়ে ধরলাম আর চিড়ে দিয়ে দিলাম।
আপনারা খান তো মেটে আলু? আমাদের তো খুবই মানে খুবই ভালো লাগে আর কি মেটে আলু। অনেকদিন ধরে বলছে, বলে মেটে আলু পাও না, মেটে আলু পাও না। মেয়ের বাজারে একজনই মেটে আলু নিয়ে বসেছে।
এই দেখুন আলুগুলো দেখো কত সুন্দর নরম, মানে এ হয়ে গেছে, মানে আস্তে আস্তে আছে কিন্তু ভেতরটা কিন্তু নরম হয়ে গেছে।
হ্যাঁ,
দাও খুন্তি দিয়ে চাপ দিলে এ হয়ে যাবে।
খুব ভালো লাগে মেটে আলু। বাজারে একজনের কাছে পেয়েছি, আর আরেকজনের কাছে ছিল সাদা, কিন্তু সাদাটা সিদ্ধ হতে চায় না।
না, আলতাপাত আলুটাই খেতে ভালো, আলতাপাত বলে এটা, মানে খোসার গায়ে লাল লাল আলতার মতন লাল লাল থাকে।
আর কি বলে আলতা আলু, যেটা লালটা, হ্যাঁ আলতা। তো একজনের কাছে পেয়েছি, তাও বেশি বড় পাইনি, ওই ছোট ছোট পেয়েছি।
হয়তো মাও বললো, বলে বৌমা এটা কি আলতাপাত আলু?
হুম
আমি বললাম হ্যাঁ, বলে দেখে বোঝা যাচ্ছে।
হুম। কিন্তু সাদাটা কি হয়, সিদ্ধ হতে চায় না। সাদাটা পেয়েছি কিন্তু সিদ্ধ হয় না, আমি এনে দেখেছি আগে। খুব বড় বাজে, টেস্টও হয় না, সিদ্ধ হয় না। কমেন্ট করে জানাবেন যারা যারা খান, আর আপনাদের কাছে কেমন লাগে মেটে আলু তরকারি, আর আপনারা কিভাবে করেন এটা আপনারা বা কি করে জানাবেন বলুন তো। আপনাদের ভিডিওটা তো আমরা দেখতে পাই না।
এই যে এখানে এখানে জল দিয়ে দেবো এবার।
হ্যাঁ, জল দিয়ে দিল,
একটা মশলাগুলো দিয়ে ভেজেছি তো, একটা ভাজা মশলার সেন্ট লাগবে।
সেন্ট বেরোচ্ছে। হ্যাঁ,
আমি একটু ঝোল করবো, ওই জন্য জল দিলাম।
অনেকে বলে যে নিরামিষ ভালো লাগে না, কিন্তু আমাদের কাছে ভালো নিরামিষ তরকারি না একটা অন্যরকম ফ্লেভার বেরোয়। এই যে জিরের বা এই যে ধনে টনে যে ইয়েগুলো দিল, মশলাগুলো দিল, আলাদা ফ্লেভার বেরোয় একটা, বেশ ভালো লাগে, আমার ভালো লাগে। এটা জানি না, মাছ মাংস ভালো লাগে ঠিক আছে, কিন্তু এটাও ভালো লাগে। আর আমার তো নিরামিষ যেদিন খাবার হয় আমার বেশি করে খাওয়া হয়ে যায়, খাওয়া বেশি হয়ে যায়, ওই বলছে।
খাওয়া বেশি হয়ে যায়, নিরামিষ না আর তোমার ডাল
আর আর বেশি হয়তো মুগ ডাল হলে, কিন্তু এখন আর খাই না, গ্যাস ট্যাসের প্রবলেম আর হলে মুগ ডাল আর আলু ভাজা, ব্যাস আমার আর কিচ্ছু লাগবে না। আর যদি শুক্তো থাকে কিচ্ছু লাগবে না আমার, ওই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
চিন্তা করেন, শুক্তো মুগ ডাল এইটা হচ্ছে ফেভারিট খাদ্য। যখন দেখতে গিয়ে আমাকে বলছে যে ফেভারিট, মানে আমাকে জিজ্ঞাসা করছে ফেভারিট খাদ্য কি, মানে খাওয়া দাওয়ায় কি বাস আছে, আমি বললাম আমার কোনো খাওয়া দাওয়ার বাস নেই, আমার সব কিছুই খাই।
হ্যাঁ,
তবে ও তখন ওর পাশ থেকে মানে ওর রিলেটিভ বলছে যে মুগ ডাল আর বেগুন ভাজা ফেভারিট, শুনে তো আমার হয়ে গেল। আমি বললাম ডাল ফেভারিট, সবাই বলবে কোথায় biryani favourite, fried rice, chicken বা মটন কষা, ওর কোথায় মুগ ডাল আর বেগুন ভাজা।
মুগ ডাল বেগুন ভাজা বা আলু ভাজা এগুলো হলেই ব্যাস, বা ডালের সাথে পাঁপড় ভাজা। হ্যাঁ, মুসুর ডালও ভালো লাগে, মটর ডালও ভালো লাগে, তো মুগ ডালটা বেশি ভালো লাগে কিন্তু।
এই এবার জল এটা দিলাম, ঢাকা চাপা দিলাম।
হ্যাঁ, ঢাকা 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 দিয়ে দিলাম।
এবার ছাদে চলে যাবো, ওখানে মেলে আসি।
চলো,
এইগুলো মিলে আলুটা তো ধোয়া হয়ে গেছে আর তরকারিটা চাপানো হয়ে গেছে। এবার সবজিগুলো সব ধুয়ে রেখে তার মধ্যে তরকারি হয়ে যাবে। তারপরে কড়া গ্যাস মাজবো, গ্যাসটা মুছবো, মুছে যাবো স্নান করতে। আর আজকে পুজো তো আপনার দাদা দিয়ে দিয়েছে সকালে। যাই হোক বন্ধুরা, ব্লগটি স্কিপ না করে পুরো ব্লগটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
কাজ করে পারা যায় না মানে।
মেলে আসলাম, এবার দেখি তরকারিটার কি অবস্থা।
হয়ে এসছে তো মনে হয়।
ভালোই মজে গেছে, টাইমটা ওয়েস্ট হলো না। এই যে মিষ্টি দিচ্ছি,
এটা বাজছে। এই এটা কি?
এটা পাঁপড় ভাজা
পাঁপড় ভাজা। ও তখন তো ভাত দিয়ে খেলামও।
খাও,
পাঁপড়।
ভেজে রাখো।
ও মটরশুঁটিটা এইভাবে রাখছো?
মটরশুঁটি ছাড়িয়ে রেখে দিলাম, রান্নার সময় তাড়াতাড়ি করে বের করে তরকারিতে দিয়ে দিতে পারবো।
হুম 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 বেশি।
আর ধনে পাতাটা এইভাবে রাখলে কি বলো তো, মানে তাড়াতাড়ি নষ্ট হয় না, থাকো অনেকদিন।
হুম। তো বন্ধুরা, অনেকদিন ওপরে আসা টাসা ঠিক একটা হয় না, ঝাড় টাড় দেওয়া হয় না, তা আজকে ভাবলাম একটুখানি ঝাড় দিয়ে নি, পরিষ্কারটা করার দরকার তো, মাঝে মাঝে প্রতিদিন পেরে ওঠা যায় না। তো বন্ধুরা, আমার ওপরে ঘর দর তো পরিষ্কার করা হয়ে গেছে, মোছাও হয়ে গেছে। তুমি তো ফ্রেশ করে আসলে, আমি ওপরে করতে হতো।
আমার স্নান হয়ে গেছে, কিন্তু আমি এখন ভাত দেবো একটু পরে, আগে এই আমলকিটা জারিয়ে নিই, জারিয়ে রেখে ভাত খেয়ে উঠে তারপর ছাদে গিয়ে রোদ্দুরে বসে খাবো।
ধনে পাতা বেটে কি করবে?
ওই যে আমলকি জড়াবো, ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্টটাকে তৈরি করে নিই, তারপরে আমলকিটা কেটে নেবো, নিয়ে তারপর জারাবো।
ও আচ্ছা, আমলকি, ওই আমলকিগুলো, ও ওই আমলকিগুলো খাচ্ছ?
হুম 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 হ্যাঁ, একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি।
বাবা, দেখেই তো লোভ লাগছে।
এই সেই ধনে পাতা যে বাটাটা বেটে রেখেছিলাম, আর তার সঙ্গে একটু বিট লবণ আর একটুখানি সামান্য একটু চিনি দিয়েছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য।
হুম
দিয়ে আমি মাখছি তো জিভে দিয়ে জল করে নাল এসে যাচ্ছে জিভে। এই যে মেখে রাখবো, পুরো সব আমলকিগুলো পুরো সবুজ হয়ে যাবে। মেখে রেখে এবার ভাত খেতে যাবো আমরা, খেয়ে এসে তারপরে ছাদের পরে গিয়ে খাবো।
হুম। আর ওদিকে দুই বিড়াল তো ওপরে উঠেছে। এই যে বন্ধুরা দেখুন, দুই বিড়াল এই যে ওপরে উঠেছে, এই দেখুন কি করছে, সেই ওপরে বাঁক আছে, মই বেয়ে উঠেছে, এই দেখুন, এই দেখুন দুই বিড়াল। আর একজন কোথায় গেল?
আমি তো
এই যে, এই যে, এই যে দুই বিড়াল ওপরে উঠেছে, কি করছিস সেখানে দেখেছেন?
তুমি এই বইগুলো নিচে নিয়ে যাও।
আচ্ছা নিচ্ছি।
ওরে।
লাঞ্চের টাইম হয়ে গেছে, লাঞ্চ এখন বাজে 2:20। তো আমরা লাঞ্চ করে নিই। তো লাঞ্চ করে উঠে তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। লাঞ্চে কি কি হচ্ছে আপনারা তো সকালেই দেখিয়ে দিচ্ছি, সেগুলোই আছে। ওই সেই ডাল আর কি যেন মেটে আলুর তরকারি, হ্যাঁ পাঁপড় ভাজা, ব্যাস এই বেগুন পোড়া, এগুলো রয়েছে।
বেগুন পোড়া
তো আমরা খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? সঙ্গে থাকুন বন্ধুরা, আপনারাও খাওয়া দাওয়া করে নিন।
কি সুন্দর মজে গেছে দেখো, সব সবুজ হয়ে গেছে পুরো, কথা বলতে পারছি না।
হ্যাঁ।
এই জায়গাটা রোদ্দুরটা
তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া করে এই ওপরে ছাদে চলে এসেছি। তো এই আমলকি মাখা, এই যে অহনাও দু একটা খাওয়া হয়েও গেছে। এই যে আরে অপরেশ খাচ্ছে।
আমি খাওয়ার আগের থেকেই আমার এই দুই হেভি নড়ছে, গন্ধেতে টেসে ধরেছে।
আমি দুটো নিয়ে নিয়েছি, আমি দুটো নিয়েছি।
দুটো নিয়েছো?
এনাটা খেয়ে দেখো কেমন হয়েছে।
আচ্ছা খাও। হুম,
এগুলো পাতলা পাতলা করেই কাটবে, পাতলা পাতলা করে কাটলেই বেশি ভালো হয়।
দারুণ। হুম, এই যে বন্ধুরা আমলকি মাখা, যেটা একটু আগে মাখিয়ে রেখেছিল মানে খেতে যাওয়ার আগে, মানে মজে গেছে আর কি। তো ছাদে এসে সবাই মিলে খাচ্ছি, কেমন লাগে? অহনা তো কোনো কোনো খাওয়া গেছে, তো কেমন লাগে?
না বেশি ফ্লেভারটা এত সুন্দর লাগছে, ধনে পাতা কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা, তার সঙ্গে বিট লবণ দিয়ে মেখেছি, ফ্লেভারটা দারুণ লাগছে।
হুম হুম, আহ, মুখে দিয়ে না কথা বলা যায় না।
রস খেলাম, রস খেলাম,
হ্যাঁ,
এইগুলো।
রস খেলাম।
এটা খাওয়ার পর জল খেতে হবে।
আর আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপলে নোটিফিকেশনে আমাদের ভিডিওগুলোতে আপনারা দেখতে পারবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমরা এখন এটা খেতে থাকি, আর সেই সাথে আপনার দাদাকেও খাওয়াই।
আর
এই যে।
নরম একদম তুলতুলে।
হ্যাঁ, টাটা।
টাটা।